দীর্ঘ সময় বন্ধ থাকার পর সুসংবাদ আসছে পিস টিভি বাংলার দর্শকদের জন্য। অতি দ্রুতই বাংলাদেশে পিস টিভি বাংলার সম্প্রচার চালু হবে, আর এই তথ্য জানিয়েছেন ভারতের খ্যাতনামা ইসলামী বক্তা doctor Zakir Naik.
Question is, when will people be able to see on the cable T V or on the satellite? Inshallah, very soon. As long as the new government is not close to India. If the new government form is again a puppet of the Indian government, then all the problems in Bangladesh will continue. So, if the new government formed in Bangladesh is not, is not very close to Narendra Modi, then inshallah Peace T V will start very soon. And I have faith in the interim government and the new government, looking at how the things are going. Very soon, maybe in a few weeks' time, maybe in a few days, maybe in a few weeks, maximum few months, Peace T V Bangla inshallah will be restored. And I have got messages from people from Bangladesh who said that the application is already on the way, and the few channels which were Islamic, which was banned by Hasina government, will be restarted soon, and inshallah Peace T V will be one of them.
গত সোমবার উনিশে আগস্ট নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রশ্নোত্তর পর্বে তিনি একথা জানান। এক দর্শক ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করেন, নতুন বাংলাদেশে পিস টিভি বাংলা কি চালু করতে পারবেন? এর জবাবে ডাক্তার জাকির নায়েক জানান, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইট সম্প্রচার কখনো বন্ধ হয়নি, শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউন লিঙ্কের অনুমতি তুলে নেয় কেবল অপারেটররা তা বন্ধ রেখেছে। তিনি আরও জানান, স্যাটেলাইট মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশে কেবল নেটওয়ার্কে সম্প্রচার আছে, তাই সেটা চালুর প্রক্রিয়া চলমান রয়েছে। আবেদন করা হয়েছে, বাংলাদেশি অন্তর্বর্তীকালীন সরকার অনুমতি দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে চালু হবে ইনশাআল্লাহ। দুই হাজার ষোলো সালের জুলাইতে ঢাকায় হলি আর্টিজানে হামলাকারীদের একজন পিস টিভি বক্তা জাকির নায়েক দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন। এই অভিযোগের পর থেকে পিস টিভি বন্ধ করে দেওয়া হয়। ভারতীয় এই ইসলাম প্রচারক সাত বছরেরও বেশি সময় ধরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়াতে নির্বাসিত আছেন। সেখানে তার স্থায়ীভাবে থাকার অনুমতি রয়েছে।